আমাদের আজকের ডেস্টিনেশন সিরাজগঞ্জের একটি ছোট্ট ইউনিয়ন সলপ। আমরা এখানকার বিখ্যাত যে ঘোল আছে সেটা টেস্ট করব, সাথে এই অঞ্চলের আরও কিছু ডিফারেন্ট খাবার আইটেম ট্রাই করব। চলেন আমাদের সাথে, let's start. Sirajganj শহর থেকে সড়কপথে প্রায় তেইশ কিলোমিটার দূরে সলপ ইউনিয়ন। রাস্তার দুধারের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই সলপে।
আমরা সলপে চলে আসছি, আমরা এখন ঘোল খাবো। আমার পেছনে যে এটা, সেটা হলো সলপ স্টেশনটা, আর এটার ঠিক অপোজিটেই ঘোলের দোকানগুলা। প্রায় শত বছর ধরে মানুষজন ঘোল খেতে আসছে আর এখানে ঘোল বানাচ্ছে। চলেন ঘোলের কিছু কাহিনী শুনি এখানকার, আর ঘোল খাই। দুই লিটার ঘোল নিছি, এর দাম নিছে হলো একশো ষাট টাকা, তো আনুমানিক আট গ্লাস মতো হবে। আমরা ছয়জন আছি, আট গ্লাস ঘোল খাবো। শুরু করতেছি, বিসমিল্লাহ। হুম, অনেক জায়গায় ঘোল হয় কি বেশি মিষ্টি হয়, কিন্তু এটা ওরকম মিষ্টি না। তো মিষ্টি আছে কিন্তু ঘন আর একটু টক টক লাগতেছে,
ঘন আছে ওই ইয়া।
অনেক ঘন আর লবণ দেয়া। মুখ মারে আসে না, ওরকম মুখ মারে আসতেছে না।
তোর কোনো জায়গাকার ঘোল না পছন্দ হলে তুই saloper ghol খাবি, তোর পছন্দ হবে মাছ।
অন্যান্য ঘোল কেমন গন্ধ করে, একটা কেমন যেন একটা স্মেল থাকে।
আর
আমি অনেক জায়গায় ঘোল খাইছি, ওই ঘোলগুলা অনেক পাতলা হয়, সে তুলনায় এটা বেশি ঘন। আর হলো অনেক জায়গায় মিষ্টি এর থেকেও বেশি খাইছি আমি। তো আমরা হলো খালি ঘোল না, এখানে মাটাও আমার মুখ দিয়ে মানে লালা চলে এসে মুখ ভরে যাচ্ছে, লাস্ট লাগতেছে এরকম কথা আটকে আসতেছে। এখানে মাঠাও পাওয়া যায়, তো আমরা মাঠাও খাবো। এটা মাঠাও অনেক বিখ্যাত। রসমালাই নিয়ে আসছে কুমিল্লা থেকে। তো মাতৃভান্ডারের রসমালাই অনেক বিখ্যাত না, সে বলছে এই রসমালাই মাতৃভান্ডারের রসমালাই খারাপ হয়ে গেছে, এটা নিয়েন না, নতুন এক জায়গার রসমালাই আছে ওইটা বেশি ভালো। তো ওইটা আমাদের জন্য পাঠাইছিল। তো খাওয়ার পরে মনে হয়েছে যে হলো ওইটা খারাপ না, ওইটাও ভালো। কিন্তু এখন মানুষের টেস্ট চেঞ্জ হয়ে এখন যেটা সব থেকে আদি আর অকৃত্রিম যেটা, সেইটা এখন আর ভালো লাগতেছে না। কথাটা বলতেছিলাম এই প্রসঙ্গে যে এখানে হলো সাদেক খান যে ঘোলের দোকানটা আছে ওইটা হলো অনেক বিখ্যাত, কিন্তু তার মানে এই না যে এটাই সব থেকে ভালো। কিন্তু আমরা যেহেতু প্রথমবার খাইতে আসছি, যেটা বিখ্যাত সেই জায়গা থেকেই খাইতে আসছি। ঘোল তো আমরা খালি গ্লাস দিয়ে খাইলাম, এখানে শুনলাম যে হলো খই দিয়েও নাকি খাওয়া যায়। এটা খাইতে হবে আর এক চুমুক করে ঘোল খাইতে হবে। ভালোই লাগতেছে। আমার তো মনে হয় এর সাথে মুড়ি দিয়ে খাইতেও ভালো লাগবে। আচ্ছা, আমরা হলো যে সলপের ঘোল আছে অ্যান্ড সাদিক খান দইঘর, এইখানকার যে স্বত্বাধিকারী আছেন ওনার সাথে কথা বলতে আছি।
আমার দাদা সাদেক আলী খান, উনি উনিশশো বাইশ সনে জি উনিশশো বাইশ সনে পায়ে হেঁটে রাজশাহীতে যান কর্মকারের কাজ শিখতে।
উনিশশো বাইশ সনে। হ্যাঁ, আচ্ছা,
তখন নাকি দেশে দুর্ভিক্ষ ছিল, তো কর্মকারের কাজ শিখতে যায় সে ঘোল এবং মাঠার কাজ শিখে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এসে আমাদের এই সলপ রেল স্টেশনের বাজারে যখন ছোট্ট পরিসরে করে, এর পৃষ্ঠপোষকতায় ছিল তখনকার সময় জমিদাররা ছিল, এই ব্যবসা করতো।
হ্যাঁ, খালি হিন্দুরাই এই ব্যবসাটা করতো, গোল গোলের ব্যবসা করতো।
তাছাড়া আর এই ব্যবসার উৎপত্তি সেই ভারতের উড়িষ্যার আর হচ্ছে মুর্শিদাবাদ।
হুম, আচ্ছা, ওখানে প্রথম ঘোল বানানো হয়।
ও ওখানেই ওখানেই আমরা জানি যে ওখানে প্রথম ঘোল তৈরি হয়।
আচ্ছা,
আমার দাদার ওফাতের পর আমার বাপ এবং আমার আরও তিন চাচা ছিল, ওনারা এই ব্যবসা করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
তখন দেখা গেল যে এখানে গাড়ি যে ট্রেনগুলো ছিল এগুলো ঠিক মতো আসতো না, এলাকায় তেমন মানে মানুষেরা সাড়া পাওয়া গেল না, ব্যবসা একটু মন্দা হওয়া শুরু করে দিল।
হ্যাঁ হ্যাঁ, মন্দা গেল। হ্যাঁ,
তো ছোটো ভাইটা সেও চাকরির দিকে দৌড় দিল, আমিও চাকরির পিছনে দৌড় দিলাম। আর দুই হাজার চার সালে এসে আমি ডিসি অফিসে একটা চাকরির জন্য গেলাম ইন্টারভিউ দিতে। ডিসি আমিনুল স্যার ছিল, আর আমাদের এখানকার চৌবাড়ি কলেজের প্রিন্সিপাল ছিল। বললো যে আপনি কী করেন? আমি আমি যা বললাম আমার যে ব্যবসা, আমার দাদার ওই ব্যবসার কথা বললাম। বললো না এটা তো ভালো ব্যবসা, আমরা যখন কলেজ টেন ছিল তখন আমরা তো সিরাজগঞ্জ থেকে যায় যায় এখানে গোল খাইছি, এটা তো ভালো, কোন স্যার চলে না।
এখানে এসে খাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে।
তো কয় না এটা চালানোর ব্যবস্থা, আমরা আপনাকে কোনো টাকা পয়সা দেবো না, তবে আমরা কিছু আপনাকে বুদ্ধি শিখে দেবো।
হুম
এরপরে আসলো বৈশাখ মাস, তখন আমাকে বললো যে ডিসি স্যার বললো যে আমরা তো প্রতি বছরে পান্তা ইলিশ খাই, তো এই বছরে পান্তা ইলিশ খাবো না, এবার তোমার দোকানে যা চিড়ে আর গোল খাবো।
হুম হুম, এবার ঘোল খাবো।
তো বললাম যে ঠিক আছে স্যার আসেন। তা আমি জানি যে হয়তো এক আধশো লোক হয়তো হবে। ওনারা বললো যে না, আমরা ডাক্তারের থেকে শুরু করে সিরাজগঞ্জের যতগুলো সরকারি বেসরকারি কর্মকর্তা এনজিও যা আছে সবাই আসবে, তাতে লোক পাঁচশো।
সবাই আসবে,
এদিকে এলাকায় একটা সাড়া পড়ে গেল। আর তারপরে দেখা গেল যে বিভিন্ন চ্যানেল, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য যমুনা, তারপরে এস এ টিভি, তারপরে যে এরা এরা সরাসরি সম্প্রচার দিল।
এরা কাভার করলো সব কিছু।
দেখা গেল যে সকালবেলা অনুষ্ঠান হলে বিকেলবেলায় আমার দোকানে নতুন নতুন লোকের আবির্ভাব ঘটলো। আমি দুই হাজার বাইশে জাতীয় পুরস্কার পেয়েছি, দুই হাজার চব্বিশে এসে বিশ্ব ব্যাংকের একটা অনুদানও পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন হলো একটা সিক্রেট প্রশ্ন করি যে আসলে কি এমন আছে ঘোলের মধ্যে যেটার জন্য এত মজা লাগে?
এটা আমার দাদার একটা মানে হাতের একটা, তার একটা হাতের ছোঁয়া আর কি, এই তাছাড়া কিছু না।
না,
হ্যাঁ, আমার দাদাও ওই এই ঘোল কলকাতাতে তখনকার সময় পাঠাইছে, তো সেই হিসাবে আমার ওই দাদার কাজটাই ধরে রাখছি, একটু উন্নত করছি।
আচ্ছা,
যে কালচার দাদা ব্যবহার করতো আমরা হয়তো তাকে একটু আর একটু আলাদা করছি আর কি।
ঘোল খাওয়ার পরে আমরা একটু ব্রেক নেই, তারপর আশেপাশে একটু খুঁজে দেখি অন্য কোনো খাবার আছে কি না। আমরা ফিরে এসে আবার মাঠা ট্রাই করব।
ঘটনা হচ্ছে এখানে বটবাজি থাকে, এখন আমরা আসলে পাইলাম না এসে। এখানে অন্য একটা আইটেম আছে, এটা হচ্ছে বলতেছে এটা টিকিয়া আর কি, টিকিয়া টাইপ সামথিং।
মেইন বলতে ভাই গরুর ভুড়ি দেওয়া আছে, এটা হচ্ছে ভুড়ির বড়া আর কি। ডাউল দেওয়া আছে অনেক রকম, এছাড়া আরো বিভিন্ন হাতের মশলা দেওয়া আছে।
আমরা খাচ্ছি এটা একেবারে গরম গরম। উম বাইটে বাইটে গরুর যে বুড়ি আছে সেগুলো পাওয়া যাচ্ছে।
হুম, আছে, মজা আছে। আমি বেসিক্যালি এটা অনেক আগে এসে একবার খাইছি, সেটা অনেক আগে, তখন বট ভাজি যেটা ছিল তো ওইটা খাইছি। তো এখন এটা খাচ্ছি, এখন এটাও ভালো, মানে কাইন্ড অফ সিমিলার টেস্ট, কিন্তু এটা মজা বেশি। এই জিনিসটা অনেক তেলাক্ত, যার কারণে এটা খাওয়ার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে কাগজ দিয়ে এটা এভাবে নিয়ে এভাবে চাপ দিলে ভিতরে যত তেল আছে সব বের হয়ে আসবে।
আমরা টোটাল বারো পিস খাইছি, বারো পিসের দাম নিছে ষাট টাকা, ও পার পিস পাঁচ টাকা করে।
ওই দেখি
আর সলপ যে স্টেশনটা আছে ওইটার পেছনেই এই বাজারটা, এবং এখন বেশ লাইফ, প্রচুর মানুষজন। বাজারটাতে হলো বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং প্রচুর লোকজন। সিঙ্গারা কত করে? পাঁচ টাকা। এখানে সিঙ্গারা ভাজতেছে, আমরা সিঙ্গারা খাবো। এই রাস্তার চারপাশে প্রচুর লোকজন, ভালো ভিড়। এখানে অনেকগুলা দোকানে অনেক ভাজা পোড়া বিক্রি হচ্ছে। সন্ধ্যার পরে সবাই দেখতেছি খাইতে আসতেছে। অনেক জায়গায় কিন্তু মানুষজন বিকালে নাস্তা করে না, কিন্তু এখানকার মানুষজনের কিন্তু অনেক অপশন আছে। ঘোল থেকে শুরু করে মুড়ি মাখানো, সিঙ্গারা, তারপরে বটের যে আমরা চপটা খাইলাম ওইটা। এখানে একদম গরম গরম সিঙ্গারা ভাজতেছিল, তো এই সিঙ্গারাটা এখন আমরা খাবো। এই যে সিঙ্গারা,
আলুটা আমরা যেরকম নর্মাল সিঙ্গারা খাই, সেখানে হচ্ছে আলুটা একটু মানে একটু স্ম্যাশ থাকে, আর হচ্ছে একটু সাইজে ছোট ছোট থাকে, কিউবগুলো ছোট থাকে।
আর ভাঙচুরের কথা বলো না তুমি, এক ভাঙচুর পাঁচ বছর ধরে খেতে পারলাম না আমি।
এখানে কিউবগুলো অনেক বড় বড়।
বাইরের এটা হলো অনেকটা সমুচার মতো, এটা খাই গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক কম। কি ধোয়া বেরোচ্ছে, বাপরে বাপ।
এক গ্লাসের বেশি যাবে। তুমি খাও, সমস্যা নেই।
আমি সত্যি কথা বলতে গেলে পার্থক্য পাচ্ছি না তো।
পার্থক্য নেই। কিন্তু আমি যতটুকু জানি যে তোমার মাঠা যেটা থাকে সেটা হলো তোমার টক দইয়ের সাথে লেবু, প্রচুর পরিমাণ লেবু দিতে হয়। আর হলো ইয়ে পাওয়া যায় পুরান ঢাকার যে মাঠাগুলো আছে লেবু দেয়।
মানে ওটার মধ্যেও মিষ্টি থাকে, কিন্তু ওটার ওই একটু লবণ থাকে, একটু লেবু থাকে, ওই জিনিসটা ব্যালেন্স করে ফেলে ওই চিনিটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাঠা বানাইতে হলে ওর মধ্যে লেবু দিতে হবে। লেবু দিলে এটা রিফ্রেশ লাগে, আর একটু চিনি এত বেশি হয় না। আপনি যে কোনো একটা খেলেই হবে, দুইটা প্রায় সেম টেস্ট। মাঠা আমরা যেটা নিলাম সেটা হলো একশো টাকা লিটার, আর আমরা যেটা হলো ঘোল খাইছিলাম ওটা হলো আশি টাকা লিটার ছিল।
না, একশো ষাট টাকা। হ্যাঁ,
ওটা দুই লিটার নিছি,
আরে একশো ষাট টাকা দুই লিটার
ও দুই লিটার
দুই লিটার নিছিলাম।
কোঅর্ডিনেশন। এই ওর যাওয়ার সময় ওকে রাস্তা এইবার কিন্তু রাত, রাতের বেলা যদি তুই উল্টা ঘোর জঙ্গলে নিয়ে গেছোস আমাদেরকে,
রাস্তাঘাট সমস্যা না, রাস্তাঘাট ঠিকঠাকই দেখাবো।
আসার সময় একবার পাক মারাইছোস অলরেডি।
তো রাতের রাস্তায় একটু আজে বাজে কথা কেউ বললো না। ওকে একটু মাঠা খাওয়াই দিও যাইতে যাইতে, ওকে যাইতে যাইতে একটু মাঠা খাওয়াই দিও, ঠিক আছে?
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ।
আচ্ছা, আমরা এখানে খাওয়া দাওয়া শেষ এবং এখানে সলপের চেষ্টা করলাম মাঠা বা ঘোলের বাইরেও আর কিছু ফেমাস আছে কিনা সেটা দেখানোর জন্য। তো যারা ভিডিওটা দেখলেন ধন্যবাদ, সামনে আবার দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পরের ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।